আজকের এই কেকটা হচ্ছে শুধুমাত্র চকলেট বল দিয়েই হচ্ছে আমি ডেকোরেশন করেছিলাম। আর এই চকলেট বলগুলো কিন্তু খাওয়া যাবে। আমি অনেকদিন পর হচ্ছে চকলেট বল দিয়ে কেক ডেকোরেশন করছি, কারণ দেখা যায় এখন যেহেতু নন এডিবল বল বের হয়েছে বাজারে, দেখা যায় সিলভার কালার, গোল্ডেন কালার, এগুলো সবগুলোই কিন্তু বল পাওয়া যায়। তো এখন যেগুলো চকলেট বল ওগুলো খুবই কম দেয়া হয় কেকের মধ্যে। এই কেকটার মধ্যে কিন্তু চকলেট বলগুলো ছিল, যেগুলো আমি বাসায় বানিয়েছি। আর কিছু নন এডিবল বলও আমি ইউজ করেছি। শুধুমাত্র বলগুলো ইউজ করেই হচ্ছে ফুল কেকটা আমরা ডেকোরেশন করব। আমি এখানের মধ্যে একটা চকলেট ফ্লেভারের 1.5 পাউন্ডের কেক নিয়েছি। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি চকলেট গানাশ, চকলেট ক্রিম এগুলো সব অ্যাড করে দিচ্ছি। আর আমাদের কিন্তু জুলাইয়ের 25 তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। আমাদের কিন্তু 3 মাস পর হচ্ছে এই ক্লাসটা হচ্ছে। সো যারা যারা হচ্ছে ওয়েট করেছিল, যারা আমাদেরকে মেসেজ দিয়ে বলতো যে আপু ক্লাসটা কখন হবে, তাদের জন্য হচ্ছে আসলে এই মেসেজটা দেয়া যে আমরা হচ্ছি জুলাই 25 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা আমাদের অফলাইন ক্লাসটা করতে চাচ্ছেন বা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে 5 থেকে 6টা ফ্লেভারের কিন্তু আপনারা কেক পেয়ে যাবেন। তার পাশাপাশি 2টা ফ্লেভারের পাউন্ড কেক থাকবে। কীভাবে আপনারা বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো ওই কেক ক্লাসটা একদম পারফেক্ট। আর সাথে সার্টিফিকেটও দেয়া থাকবে। আপনার এই ক্লাসের মধ্যে কিন্তু 5টা 6টা ধরনের ডিজাইন দেখতে পারবেন। প্লাস হচ্ছে আরো অনেক অনেক আইটেম শিখতে পারবেন, যেমন হচ্ছে চকলেট গানাশ, চকলেট টপার কীভাবে করবেন, আর ক্রিমের অনেকগুলো কালার মিক্সিং, কীভাবে রেড কালার ক্রিমে আনতে হবে, কীভাবে ব্ল্যাক কালার ক্রিমে আনতে হবে, কীভাবে অন্যান্য কালারগুলো আনতে হবে, সবগুলো আমরা ডিটেলসে বলে দিই। প্লাস কীভাবে নোজেল ইউজ করতে হবে, কোন নোজেলগুলো কি কাজে লাগবে বা কোন ফ্লাওয়ারের জন্য কোন নোজেলগুলো লাগবে, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা খুঁটিনাটি সব জিনিস আমরা ডিটেলসে বলে দিই। সো যারা যারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন, সেখানের মধ্যে মডারেটর আপনাদেরকে বাকি ক্লাসের সব ডিটেলস জানিয়ে দিবেন। এটা কিন্তু জুলাইয়ের 25 তারিখ থেকে হচ্ছে, সো আপনাদের অবশ্যই জুলাইয়ের 25 তারিখের আগেই হচ্ছে সিট বুক করতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি ফুল কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিয়েছি। আর নিচে হচ্ছে আমি ব্ল্যাক কালারের ক্রিম ইউজ করেছি একটা শেপ দেওয়ার জন্য। আর উপরে আমি এখন সব চকলেট বলগুলো ইউজ করছি। এই চকলেট বলগুলো কিন্তু অবশ্যই খাওয়া যাবে। আর উপরে আমি কিছু গোল্ডেন বল ইউজ করছি যেগুলো খাওয়া যাবে না, যেগুলো হচ্ছে নন এডিবল। তো আমার কেকটা মোটামুটি রেডি। এখন নিচের মাঝখানের যে শেডটা আছে শেডের মাঝখানেই হচ্ছে আমি গোল্ডেন লিফ ইউজ করেছি, আর উপরে হচ্ছে কিছু গোল্ডেন পার্ল ইউজ করে দিচ্ছি যাতে কেকটা দেখতে আরো বেশি গর্জিয়াস লাগে। শুধুমাত্র চকলেট বল দিয়েই হচ্ছে আমি ফুল কেকটা ডেকোরেশন করেছি। আর দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগছে শুধুমাত্র চকলেট বলের কারণে। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে আজকের এই চকলেট বল কেকটা কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে, কারণ যারা চকলেট লাভার আছেন তাদের জন্য এই টাইপের কেকগুলো অনেক অনেক বেশি লোভনীয় হয়। ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।